আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, বক্স ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা বেসিক্যালি হোলসেল প্রাইসে ফোনগুলো নিতে চান, আজকের ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু পছন্দের ফোনটি একেবারে রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। বরাবরের মতো আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, সবসময় কিন্তু একটা ভালো প্রাইস দেন। আজকে একেবারে অফার দিয়ে ফাটাই দিবেন।
অবশ্যই ভাই, ইনশাল্লাহ ভাই চেষ্টা করব, দেখা যাক কি করতে পারি। আর এইগুলো তো তোমার ভিউয়ার্সরা বলবে আমি আসলে কেমন প্রাইস দিই।
আচ্ছা, সব হুম হুম আপনারা কমেন্ট করে জানাবেন যে প্রাইসগুলো কিরকম হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, প্রাইসগুলো কেমন হচ্ছে।
তো শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
শপ লোকেশন হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop নং তেরো এ, ক্যামেরা ভ্যালি।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। যদি কারো চিন্তা অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার থাকবে, জাস্ট যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই, নাম্বার যোগাযোগ করলেই হবে আর কি।
ওকে, এগুলো ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
হুম, ওয়ারেন্টি হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। আর হ্যাঁ, আর সমস্যা হলে হ্যাঁ ডিরেক্ট এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, পনেরো দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা ডিরেক্ট চেঞ্জ করে দিবেন।
আর হচ্ছে তোমার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
আচ্ছা, অনেকের তো সরাসরি শপে আসা সম্ভব হবে না, কিভাবে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে?
হুম হুম কুরিয়ারের মাধ্যমে হচ্ছে আমাদেরকে জাস্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, আর ফ্ল্যাগশিপ ফোনের জন্য দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবে। বাকিটা হচ্ছে ওইখানে দেখে শুনে বুঝে বাকিটা ওইখানে পেমেন্ট করে দিলেই হবে আর কি।
আচ্ছা, পেমেন্ট করার আগে চেক করে নিতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই চেক করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
টোয়েন্টি ফাইভ আলট্রা দিয়ে করি, S twenty five ultra
S twenty five ultra. আচ্ছা, স্যামসাং এর বর্তমানে হটকেক,
হট, বারো জিবি পাঁচশো বারো জিবি আর হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হুম, আমাদের হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি যেটা, ওটা প্রাইস থাকবে আজকে একটা চুরানব্বই হাজার টাকা, আর একটা থাকবে নিরানব্বই হাজার টাকা।
বর্তমানে দুইটা ভেরিয়েন্ট আছে অ্যাভেলেবেল। আচ্ছা, নিরানব্বই হাজার আর চুরানব্বই হাজার, দুইটা ভেরিয়েন্ট আছে।
চুরানব্বই হাজার টাকা, হ্যাঁ দুটা ভেরিয়েন্ট আছে, দুইটা পাঁচশো বারো জিবি এখানে, আর দুশো ছাপ্পান্ন জিবিটা সচরাচর থাকে বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগে এখন এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবে।
আর কন্ডিশন তো দেখলেই কি।
কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। S twenty four ultra, হ্যাঁ ফোর আলট্রা আছে, কালার কোয়ান্টিটি আছে।
আচ্ছা, S twenty four ultra, এটারও কালার কোয়ান্টিটি আছে। হ্যাঁ,
এটা হচ্ছে তোমার পাঁচশো বারো জিবিও অ্যাভেলেবেল আছে, দুশো ছাপ্পান্ন জিবিও অ্যাভেলেবেল আছে, দুটা ভেরিয়েন্টই আছে।
দুইটা ভেরিয়েন্টই হবে। হ্যাঁ,
আমাদের এটা প্রাইস শুরু হয় আসলে বাহাত্তর হাজার টাকা থেকে।
আচ্ছা, এগুলো মূলত এস টোয়েন্টি ফোর আলট্রা নির্ধারিত কোনো প্রাইস থাকে না, মূলত কন্ডিশনের উপরে দামটা ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ প্রাইস থাকে না, এগুলো কন্ডিশনের উপরে হয় আর কি, ডিপেন্ড করে।
এখন আপনি কীরকম কন্ডিশন নেবেন, আপনি যদি ফ্রেশ কন্ডিশন নিতে চান তাহলে প্রাইসটা বেশি পড়বে যদি।
হুম হুম হ্যাঁ সেভেন্টি ফাইভ থেকে শুরু হবে, তখন শুরু হবে।
আচ্ছা আচ্ছা, সেভেন্টি ফাইভ থেকে শুরু হবে। ওকে, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল দেওয়া যাবে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
হুম হুম নিতে পারবে।
তারপর
Three ultra, three ultra, হ্যাঁ এটা আছে ওখানে, আবার দেখাই দিচ্ছি আমি পরে।
S twenty three ultra. Okay,
ব্ল্যাক কালার আরেকটা আছে, বক্স ডিভাইস আছে।
আচ্ছা, বক্সও আছে। আচ্ছা, বাষট্টি হাজার টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, মোটামুটি একদম fresh condition.
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে S twenty three ultra.
Three ultra.
যারা ফ্রেশ ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু এসবে একবার হলেও যোগাযোগ করবেন। তারপর S twenty two ultra.
S twenty two ultra, এটা হচ্ছে দুইটাই বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
তো এটা আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র ছিচল্লিশ হাজার টাকা আর আটচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার।
হ্যাঁ ছিচল্লিশ আর আটচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, ছিচল্লিশ হাজার টাকা S twenty two ultra fully full offer price.
two ultra offer price.
আচ্ছা, কালার আছে দেখতে পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আবার তোমার হচ্ছে স্যামসাং এর আরেকটা ডিভাইস আছে জেড ফোল্ড ফাইভ, বারো জিবি পাঁচশো বারো জিবি।
জেড ফোর ফাইভ বারো জিবি পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, বারো জিবি পাঁচশো বারো জিবি।
ওকে,
এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র বাষট্টি হাজার টাকা। হ্যাঁ, অনলি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। আচ্ছা, যারা ফোল্ডিং ফোন চাচ্ছেন স্যামসাং এর ভিতরে অবশ্যই জেড ফোর ফাইভটা নিতে পারেন।
হুম
দেখতে পাচ্ছেন একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে, দেখলে মনে হবে যে নতুন। তারপর
S twenty four plus,
S twenty four plus, আচ্ছা কালার আছে নাকি?
হুম কালার আছে দুইটা, দুইটা কালারই মোটামুটি অ্যাভেলেবেল আছে। তো এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন আর বারো পাঁচশো বারো আটান্ন হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন হাজার আর আটান্ন হাজার, ভেরিয়েন্ট হবে দুইটা।
আটান্ন হাজার টাকা। হ্যাঁ, দুইটা।
আর কন্ডিশন তো আপনারা ক্যামেরাতে দেখতেই পারছেন কীরকম ফ্রেশ কন্ডিশন। যদি সরাসরি আপনারা এসে দেখেন আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
S twenty four F E, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty four F E আট দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, অনলি তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা।
হুম হুম
তার যারা স্যামসাং এর ফ্যান আছেন, ফ্যান এডিশনের ফোন নিতে চান নিতে পারেন।
এস টোয়েন্টি থ্রি প্লাস, এটাতে আজকে অফার দিয়ে দিব দেখো।
আচ্ছা, S twenty three plus RAM ROM কত?
হ্যাঁ, র্যাম হচ্ছে দুইটাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, রাখছেন কত আজকে?
ল্যাভেন্ডার কারেন্ট এইটা এইটা পাবা, ল্যাভেন্ডারটা পাবা হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, আর এটা পাবা মাত্র চল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এস টোয়েন্টি থ্রির দামে তুমি হচ্ছে আজকে এস টোয়েন্টি থ্রি প্লাস নিতে পারবে আমাদের থেকে, Plus নিতে পারবে আর কি।
এস টোয়েন্টি থ্রির দাম S twenty three plus. আচ্ছা, ফুললি ফুল অফার প্রাইস, আপনারা কমেন্ট করে জানাবেন।
হুম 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 থ্রি এফই আছে দুইটা, থ্রি এফই, হ্যাঁ দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
তারপর S twenty three F E দুইটা কালার আছে।
আট জিবি একশো আঠাশ জিবি দুইটাই প্রাইস দিয়ে দিব আজকে মাত্র বত্রিশ হাজার টাকা।
ওকে,
হ্যাঁ, এখন সচরাচর সেল হয় পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে দিয়ে দিব মাত্র বত্রিশ হাজার টাকা Offer price.
বত্রিশ হাজার টাকা অফার প্রাইস। আচ্ছা, বলতে পারেন যে এক কথায় প্রত্যেকটা ফোনে অফার থাকবে, জাস্ট ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে।
হুম হুম স্যামসাং এস টোয়েন্টি ফোর আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ হ্যাঁ কিউট।
হ্যান্ডি একদম কিউট,
এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই প্রাইস আসলে মনে হয় না আমার কেউ দেয়, কন্ডিশনও কিন্তু একদম ফ্রেশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা, আগে পরে আপনিও দেন নাই।
হ্যাঁ, আমিও দিই নাই, কিন্তু এখন দিলাম আজকে, যাও।
আচ্ছা, তারপর
তারপরে আছে তোমার হচ্ছে S twenty three, হ্যাঁ আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুইটাই অ্যাভেলেবেল আছে।
S twenty three, ওকে,
একটা প্রাইস দিয়ে দেবো মাত্র সাতত্রিশ হাজার টাকা, একটা উনচল্লিশ হাজার টাকা, আর উনচল্লিশ।
সাতত্রিশ আর উনচল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুইটাই প্রাইসে কিন্তু খুবই ভালো প্রাইস, চাইলে নিতে পারেন আপনারা।
S twenty two plus আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আট একশো আঠাশ, দুইটা সিম ইউজ করতে পারবে।
S twenty two plus আট একশো আঠাশ, ওকে।
তো এটা এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দুইটা সিম বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, দুইটাই বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকায় S twenty two plus, দুইটা কালার হবে।
হুম হুম two plus. তারপর হচ্ছে S twenty one F E, one F E, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, একটু আনফ্রেশ আছে।
S twenty one F E, ওকে,
এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি ওয়ান এফই, মাশাল্লাহ ভালো price।
Samsung S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার টাকা। আচ্ছা, পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন S twenty one.
তারপরে আজকে দিব তোমার F A fifty five, তিনটা ইউনিট আছে।
A fifty five colour হবে, দুইটা কালার হবে, তিনটা ইউনিট আছে।
হ্যাঁ, তিনটা ইউনিট আছে, দুইটা কালার আছে। এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, আমার বাম হাতেরটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, সব একই প্রাইস, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, যদি আগে আসে আগে নিতে পারবে এটা, হ্যাঁ।
আগে নিতে পারবে অবশ্যই।
আচ্ছা, যদি কার প্রয়োজন পড়ে দ্রুত স্ক্রিনশট মেরে যোগাযোগ করে রাখবেন, অথবা অ্যাডভান্স করে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
হুম হুম
তারপর
Samsung M thirty four আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
M thirty four আট জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকায় এম থার্টি ফোর পাচ্ছেন, AMOLED display, side mounted finger.
হুম হুম A twenty five five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা।
Okay, আট দুশো ছাপ্পান্ন উনিশ হাজার টাকা। আচ্ছা, এ টোয়েন্টি ফাইভ পাচ্ছে উনিশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
হুম হুম A twenty six আট জিবি একশো আঠাশ জিবি একদম নতুন কন্ডিশনে আছে, এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
A twenty six বিশ হাজার টাকা। কেউ দেখলে বুঝতেই পারবে না যে এটা ইউজড ফোন, একদম নিউ, একদম new, light use phone.
যে এটা ইউজড ফোন, হ্যাঁ হ্যাঁ Samsung এর এফ ফিফটিন মানে এফ পনেরো, হ্যাঁ এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
এফ পনেরো বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা হলে স্যামসাং এর ফোন তো পাবেন, আবার AMOLED display.
হুম হুম Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা
Note ten plus অনেকদিন পরে দেখলাম ফোনটাকে, হ্যাঁ, আঠেরো হাজার টাকা। আঠেরো হাজার টাকায় নোট টেন প্লাস পাচ্ছেন।
plus.
যারা স্যামসাং এর লাভার আছেন যে বাজেটের অনুযায়ী কিন্তু কার্ভ ডিসপ্লে নিতে পারছেন না, এস পেনও পাচ্ছেন আজকে। তারপর
Note ten,
Samsung Note ten, okay, উনিশ হাজার টাকা।
Note ten এটা উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা, খুবই হ্যান্ডি সাইজ, যারা নোট টেন খুঁজছিলেন নোট টেন কিন্তু নিতে পারেন।
A twenty three এটা প্রাইস দিয়ে দেবো মাত্র আজকে তেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Samsung A twenty three তেরো হাজার টাকা। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ G B Samsung Galaxy A twenty three মাত্র তেরো হাজার টাকা।
হুম তারপরে হচ্ছে A thirty four, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা, হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা।
Samsung A thirty four পনেরো হাজার টাকা। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
হুম হুম S ten plus
তারপর S ten plus RAM কত?
আজকে দিয়ে দেবো এটা আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো।
আট জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার পাঁচশো টাকা, এস টেন প্লাস। আচ্ছা আচ্ছা, তারপর ছোট ভাই, ওকে, S ten E
এটা ছোট ভাই এস টেন ই, S ten ই এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা S ten
পনেরো হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকায় এস টেন ই পাচ্ছেন।
M thirty five এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
M thirty five পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় M thirty five.
হুম M thirty five.
আচ্ছা আচ্ছা, এ চোদ্দো ফাইভ জি, র্যাম রোম কত এটা?
স্যামসাং এ চোদ্দো ফাইভ জি আর কি। হুম হুম এটা মনে হয় চার জিবি একশো ছয় একশো আঠাশ মনে হয়, ছয় ছয় জিবি একশো আঠাশ না চার জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, চার জিবি একশো আঠাশ জিবি নয় হাজার পাঁচশো।
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা এ চোদ্দো five G.
Samsung S ten মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ।
Samsung Galaxy S ten, RAM ROM কত ভাই এটা? আট জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার পাঁচশো।
হুম A thirty three
Samsung A thirty three
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
super AMOLED display, হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন A thirty three five G.
হুম আচ্ছা চলো একটু বক্স ডিভাইস দেখে আসি।
তারপর ওকে
এটা হচ্ছে গুগলের একটা Google Pixel seven Pro box U S A ভেরিয়েন্টের একটা ডিভাইস।
ওকে,
তো এটাতে হচ্ছে তোমার ডিসপ্লেটা চেঞ্জ আছে, কিন্তু অন্য ফোন থেকেই হ্যাঁ লাগানো আছে ডিসপ্লেটা, অরিজিনাল ডিসপ্লে আছে।
ডিসপ্লে চেঞ্জ থাকবে, হুম হুম,
এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। পিক্সেল সেভেন প্রো শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ, কিন্তু অন্য আরেকটা ফোনের সঙ্গে কাছ থেকে খোলা।
হুম হুম ফোন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ খুলে লাগানো আছে আর কি, অরিজিনাল ডিসপ্লেটাই আছে। স্যামসাং এর A thirty four box একটা device, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
A thirty four box সহকারে আট একশো আঠাইশ ষোলো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার টাকায় বক্স সহকারে পাচ্ছেন আজকে,
হুম তারপরে হচ্ছে S twenty two ultra special edition, যেটা বক্স একটা ডিভাইস, বারো জিবি পাঁচশো বারো জিবি, হ্যাঁ বারো জিবি পাঁচশো বারো জিবি।
স্পেশাল এডিশন। আচ্ছা, বারো পাঁচশো বারো রাখবেন কত ভাইয়া?
আজকে এটা প্রাইস দিয়ে দেবো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা
আটচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় বারো পাঁচশো বারো বক্স সহকারে পাচ্ছেন।
বক্স সহকারে।
তারপরে হচ্ছে তোমার এস টোয়েন্টি থ্রি আলট্রা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স একটা ডিভাইস।
ওকে, রাখবেন কত ভাইয়া?
এটা প্রাইস আজকে দিয়ে দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা এস টোয়েন্টি থ্রি আলট্রা বক্সও পাচ্ছেন, বা আরও দুশো ছাপ্পান্ন
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে S twenty one F E B D official একটা ডিভাইস, হ্যাঁ বাংলাদেশের অফিসিয়াল, হ্যাঁ অফিসিয়াল বক্স, এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা
অফিসিয়াল বক্স সহ। আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকায় অফিসিয়াল বক্সও পাচ্ছেন।
বক্স। তারপর হচ্ছে ফোল্ড ফোর, এটাও অফিসিয়াল, হ্যাঁ B D official, ফোল্ড ফোর অফিসিয়াল, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র ষাট হাজার টাকা।
fold four official, হ্যাঁ
হ্যাঁ আমি কিন্তু ফোল্ড ফাইভ দিয়েছিলাম বাষট্টি হাজার টাকা, কজ এটা ছিল হচ্ছে আনঅফিসিয়ালটা, আর এটা হচ্ছে অফিসিয়াল ডিভাইস।
ষাট হাজার টাকা। হুম হুম তো ওর বক্স সহকারে অফিসিয়াল, যারা ফোল্ড ফোর খুঁজছিলেন অবশ্যই কিন্তু অফিসিয়াল ফোনটা নিতে পারেন।
হুম হুম অফিসিয়াল। হুম তারপরে হচ্ছে বক্স একটা ডিভাইস, এটা হচ্ছে আইকিউ এর Neo nine pro, Neo nine pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন এইট জেন টু প্রসেসরের গেমিং ডিভাইস।
আচ্ছা, তারপর iQOO Neo nine pro আট দুশো ছাপ্পান্ন।
ক্যামেরাটাও দেখা একদম ডিএসএলআর এর মতো, ক্যামেরাটা অনেক সুন্দর, হয়তো ইয়া হইছে, ময়লা ময়লা আছে হয়তো ইয়াতে ক্যামেরাতে, এই জন্য আর কি এমন লাগতেছে।
আচ্ছা, রাখবেন কত? হুম হুম ময়লা জমে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, এটা আজকে প্রাইস দিব মাত্র চৌত্রিশ হাজার টাকা। হ্যাঁ এটা কিন্তু গেমিং ফোন আর কি,
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, যারা ফুললি ফুল গেমিং ফোন চান, গেমিং লাভার আছেন, নিতে পারেন।
গেমিং ফোন চান, আবার ক্যামেরাও ভালো।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে OnePlus Nord thirty S E, N thirty S E, এটা হচ্ছে তোমার, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা।
Nord N thirty S E বারো হাজার পাঁচশো, বক্স এবং চার্জার সহকারে বারো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে Realme GT seven, এটা কিন্তু একদম ইনটেক ডিভাইস, হ্যাঁ এখনো সিম অ্যাক্টিভ হয় নাই, সিম অ্যাক্টিভ হয় নাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Realme G T seven, okay, SIM active হয় নাই,
এটা নতুন প্রাইস আছে সত্তর হাজার টাকার মতো, আজকে এটা অনেক ডিসকাউন্ট করে দেবো, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম ইনটেক ডিভাইস, ভিতরে চার্জার টার্জার একদম আনটাচড,
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এখনো সিম ঢুকিয়ে অ্যাক্টিভ করা হয় নাই।
সিম অ্যাক্টিভ হয় না, হ্যাঁ হ্যাঁ সিম অ্যাক্টিভ হয় না।
যারা এই ধরনের নতুন ফোন চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস, অবিশ্বাস্য প্রাইসে, তারা এই ফোনটা নিতে পারেন।
হুম
তারপর Note twelve box সহকারে।
Redmi Note twelve, হ্যাঁ নোট টুয়েলভ বক্স ডিভাইস, এটা প্রাইস দেবো মাত্র তেরো হাজার টাকা, এটা মনে হয় ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, তেরো হাজার টাকা।
আচ্ছা, র্যাম রোম কত ভাইয়া? ছয় একশো আঠাশ, তেরো হাজার টাকা। আচ্ছা, তারপর Reno eleven Pro
Oppo Reno eleven Pro, এটাও বক্স বক্স চার্জার সহ একটা ডিভাইস, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
curve display, তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো টাকায় Reno eleven pro five G curve display phone.
Redmi thirteen C বক্স একটা ডিভাইস, এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রেডমি থার্টিন সি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি বক্স সহকারে পাচ্ছেন।
হুম হুম Vivo X hundred,
Vivo X hundred, আচ্ছা এক্স হান্ড্রেড প্রো
X hundred pro মনে হয় এটা, প্রো, এটা এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা,
বান্ন হাজার টাকা। আচ্ছা, বান্ন হাজার টাকায় ভিভো এক্স হান্ড্রেড প্রো পাচ্ছেন, hundred X zoom, periscopic zoom lens দেওয়া আছে।
এক্স হান্ড্রেড প্রো, হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে আইকিউ টুয়েলভ, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, হ্যাঁ একদম কলিজা কালার স্পেশাল এডিশন যেটা ষোলো পাঁচশো বারো, এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
আইকিউ টুয়েলভ একদম পুরো কলিজা কালার,
হ্যাঁ হ্যাঁ বারো দুশো ছাপ্পান্নর দামে বারো পাঁচশো বারো দিয়ে দেবো আজকে।
উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, উনপঞ্চাশ হাজার টাকা।
iQOO Z nine S pro, আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো।
Z nine S pro আট একশো আঠাইশ, তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন জেড নাইন এস প্রো আট জিবি একশো আঠাশ GB.
হুম হুম One plus twelve, এটা হচ্ছে তোমার বারো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বা পাঁচশো বারোটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
One plus twelve
একটা হ্যাঁ একটা বান্ন হাজার টাকা, একটা ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার।
দুইটা ভেরিয়েন্ট হবে অ্যাভেলেবেল, বান্ন হাজার আর ছাপ্পান্ন হাজার, দুইটা ভেরিয়েন্ট আছে ওয়ান প্লাস টুয়েলভের Snapdragon eight gen three
হুম হুম eight three twelve R, হ্যাঁ ওয়ান প্লাস টুয়েলভ আর, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস আজকে থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
twelve R তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু Snapdragon eight gen two processor দেওয়া আছে, কালারও সুন্দর, ডিসপ্লে সুন্দর এবং কি পারফরমেন্সও কিন্তু দারুণ।
two.
তারপর হচ্ছে one plus eleven.
One plus eleven.
ষোলো জিবি পাঁচশো বারো জিবি, দুইটা ষোলো দুশো ছাপ্পান্ন, ওটাও মনে হয় ষোলো দুশো ছাপ্পান্ন দুইটাই।
আচ্ছা, দুইটাই ষোলো দুইশো ছাপ্পান্ন।
এটা দুইটারই প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
ওয়ান প্লাস ইলেভেন ষোলো দুইশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে latest device one plus thirteen R, thirteen R, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি।
one plus thirteen R, ওকে, বারো দুশো ছাপ্পান্ন
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র পঁয়তাল্লিশ চৌচল্লিশ হাজার টাকা, যাও চৌচল্লিশ হাজার টাকা
চৌচল্লিশ হাজার টাকা। চৌচল্লিশ হাজার টাকা one plus thirteen R
thirteen আর। তারপর হচ্ছে ওয়ান প্লাস থার্টিন এস, এটা কিন্তু অনেক চাহিদা আর কি মার্কেটে এখন।
thirteen S.
One plus thirteen S available পাওয়া যায় না আর কি, খুবই হ্যান্ডি, খুবই হ্যান্ডি, মনে হয় আইফোনের মতো একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায় হাতে নিলে।
আচ্ছা, খুবই হ্যান্ডি সাইজ। আচ্ছা, ওকে,
তো এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার টাকা। আচ্ছা, এগুলোতে কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের প্রসেসর ইউজ করা হয়েছে, বলতে পারেন যে ছোট মরিচে ঝাল বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর
নর্ড সি ফাইভ আর কি, C five, এটা price দিয়ে দিব আজকে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
OnePlus Nord C five, okay, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, একদম নতুন কন্ডিশনে আছে, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
তারপর OnePlus eleven R
One plus eleven R, eleven R, এটা প্রাইস দিয়ে দিব আট একশো আঠাশ আজকে পঁচিশ হাজার টাকা, যাও অনলি পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, পঁচিশ হাজার টাকা পাচ্ছেন OnePlus eleven R,
eleven R. One plus Nord two আট জিবি একশো আঠাশ GB, হ্যাঁ নর্ড টু ফাইভ জি, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র পনেরো হাজার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
OnePlus Nord two five G চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
Motorola S forty, S forty এটা আট একশো আঠাশ মেবি, এক হ্যাঁ এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র বিশ হাজার টাকা।
Motorola Edge forty আট জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা।
হুম, Moto S fifty, S fifty এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন মেবি, ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা এস ফিফটি।
বিশ হাজার টাকা Edge forty. Motorola Edge fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার টাকা। আচ্ছা, বিশ হাজার টাকা এজ ফিফটি পাচ্ছেন। ওকে,
তারপরে S forty Neo, হ্যাঁ দুইটা আছে, হ্যাঁ দুইটা ইউনিট আছে, আট একশো আঠাশ জিবি, দুইটা আজকে থাকবে বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
S forty Neo দুইটা ইউনিট আছে, বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারেন মটোরোলা এজ ফোরটি।
হুম, sixty fusion, S sixty fusion বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এটা প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা।
তারপর S sixty fusion বারো দুইশো ছাপ্পান্ন কত? সাতাইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, সাতাইশ হাজার টাকায় S sixty fusion.
হ্যাঁ sixty fusion, S fifty fusion আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
Edge fifty fusion আট একশো আঠাশ তেইশ হাজার টাকা। আচ্ছা, এটাও কিন্তু অফার প্রাইস তেইশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ GB.
Motorola G forty five, হ্যাঁ এটা প্রাইস থাকবে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, হুম হুম
Motorola G forty five তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এক কথা বলতে পারেন যে লাল পরি পাচ্ছেন তেরো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
তারপর
তারপরে হচ্ছে এইটা শেষ করে দিই, Poco M seven, M seven, হ্যাঁ এটাও একটা ফাইভ জি ফোন, এটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
Poco M seven, ওকে, তেরো হাজার টাকায় বিগ ডিসপ্লে এবং কি বিগ ব্যাটারির মধ্যে।
হুম, Note fourteen, Note fourteen এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
Redmi Note fourteen আঠেরো হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, AMOLED display, in display finger.
এবার কিন্তু একটা গেমিং Device চলে আসছে আবার, Poco X seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
Okay, X seven pro, ওকে, চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার টাকায় X seven pro, camera plus gaming দুইটা কিন্তু অসাধারণ হবে, আবার এবং কি স্টোরেজটাও বেশি।
হুম, অসাধারণ, হ্যাঁ হ্যাঁ gaming device. Spark thirty C, এটা প্রাইস দিব আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Spark thirty C কত আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা স্পার্ক থার্টি সি। তারপর?
Narzo seventy pro.
Narzo seventy pro.
হ্যাঁ হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
AMOLED display, in display finger.
Display fingerprint.
Okay.
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন Narzo seventy pro.
Narzo seventy.
Super AMOLED display, in display finger. তারপর?
তারপরে হচ্ছে মোটরোলার একটা ডিভাইস মনে হয় বাদ পড়ছে, S sixty pro.
Edge sixty pro.
Pro, হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ, আপডেট মডেলটা। এটা প্রাইস দিব আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা এজ সিক্সটি প্রো।
হ্যাঁ,
আর কালারটা মাথা নষ্ট কালার। তারপর?
তারপরে আমরা একটু পিক্সেলে চলে যাই নাকি?
পিক্সেল, ওকে, দেখিয়ে দিই অফারে।
Pixel pixel eight.
Pixel eight দুইটা কালার আছে।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটাতে মনে হয় চার্জ আছে।
ওকে।
তো তোমার হচ্ছে একটা পিক্সেল এইটে প্রাইস দিয়ে দেবো আজকে পঁয়ত্রিশ হাজার টাকা আর চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ আর পঁয়ত্রিশ।
চৌত্রিশ আর পঁয়ত্রিশ।
আচ্ছা, ভেরিয়েন্ট কি দুইটাই সেম নাকি?
দুটাই সেম।
আচ্ছা, দুইটা সেম ভেরিয়েন্ট, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে।
যদি আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারবেন। Pixel seven A.
Pixel seven বাইশ হাজার টাকা।
seven মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকায় পাচ্ছেন আজকে Pixel seven
seven A six pro U S A ভেরিয়েন্টের।
ইউএসএ ভেরিয়েন্ট।
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার।
সিক্স প্রো পঁচিশ হাজার পাঁচশো। তারপর?
আসলে এই ডিভাইসটাতে চার্জ নাই, না আমি তোমাকে দেখাই দিতে পারতাম। One plus ten pro box charger সহ, হ্যাঁ।
ওল্ড is gold, হ্যাঁ।
বক্স চার্জার সহ, এটাতে গ্রিন লাইন আছে।
আচ্ছা আচ্ছা
গ্রিন লাইন আছে, ছয় সাতটা গ্রিন লাইন আছে। এটা প্রাইস দিয়ে দেবো আজকে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আচ্ছা, টেন প্রো যারা খুঁজছিলেন, গ্রিন লাইন সহ চলবে, তারা কিন্তু নিতে পারেন।
One plus Nord C four.
Nord C four.
মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আচ্ছা, AMOLED display, in display finger.
C four light মনে হয়।
সি ফোর লাইট।
এটা প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো সি ওকে।
সি ফোর এটা। এটা এটা প্রাইস বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারেন। সি ফোরও আছে, ফোর লাইটও আছে।
Realme thirteen pro plus.
Realme thirteen pro plus.
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একশো বিশ এক্স জুম।
একশো বিশ এক্স জুম। এটা প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকায় thirteen pro plus.
Twelve pro maybe.
Realme twelve pro.
Twelve pro.
আচ্ছা, র্যাম রোম কত ভাইয়া?
র্যাম রোম আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, একুশ হাজার টাকা।
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা। মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, একুশ হাজার টাকায় Realme twelve pro.
Twelve pro plus.
Realme twelve pro plus.
Twelve pro plus.
Okay.
এটা প্রাইস দিয়ে দেবো আজকে সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা।
মানে সবচেয়ে কম বাজেটে একশো বিশ এক্স জুম। তারপর?
F twenty seven pro plus.
F twenty seven pro plus.
হুম হুম এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা Oppo F twenty seven pro plus পাচ্ছেন।
Realme thirteen pro.
Realme thirteen pro.
এটা আজকে দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকায় রিয়েলমি থার্টিন প্রো পাচ্ছেন।
তারপর হচ্ছে একটা gaming device, K forty gaming.
Okay. K forty gaming।
এখানে কিন্তু ট্রিগারও আছে, হ্যাঁ।
আচ্ছা, ট্রিগার সহ।
ট্রিগার সহ। এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুইশো ছাপ্পান্ন।
এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকায় কে ফোরটি গেমিং।
কে ফোর্টি গেমিং।
তারপর ভাইয়া?
Poco C sixty one.
C sixty one.
হ্যাঁ, এটা মনে হয় চার চৌষট্টি একটা ডিভাইস। এটা প্রাইস দিয়ে দেবো আজকে সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
চার জিবি চৌষট্টি জিবি, আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা Poco C sixty one.
তারপরে F twenty nine five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
F twenty nine five G, আচ্ছা বাইশ হাজার পাঁচশো। বাইশ হাজার পাঁচশো টাকা Oppo F twenty nine five G, আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
Reno eleven, এটা মনে হয় আট জিবি একশো আঠাশ জিবি ভাই, এটা প্রাইস দিয়ে দিব আজকে তেইশ হাজার পাঁচশো টাকা।
Oppo Reno eleven, আট একশো আঠাশ জিবি, তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা Oppo Reno eleven.
তারপর হচ্ছে Oppo A seventy nine, এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
Oppo A seventy nine, পনেরো হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন Oppo A seventy nine
তারপর হচ্ছে ইনফিনিক্স তোমার হচ্ছে নোট ফর্টি এক্স, এটা হট Forty x মনে হয়,
note. আচ্ছা, যাই হোক, রাখবেন কত ভাইয়া?
এটা প্রাইস রাখবো আজকে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ
কত? চোদ্দো হাজার। আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
তারপর
তারপরে আবার আমরা একটু ভিভো থেকে শুরু করি।
ওকে, ভিভোর ফ্ল্যাগশিপ নাকি
হ্যাঁ, ভিভো ফ্ল্যাগশিপ থেকে শুরু করি, ভিভো ভি ফিফটি।
একেবারে লেটেস্ট?
হ্যাঁ দেখো বারো বারো পাঁচশো বারো আর হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, ভেরিয়েন্ট আছে দুইটা, ইউনিট আছে তিনটা,
হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার আর ছত্রিশ হাজার। আচ্ছা, দুইটা ইউনিট, দুইটা ভেরিয়েন্ট আছে, তিনটা ইউনিট আছে।
হুম হুম তিনটা ইউনিট আছে।
তারপর
তারপরে হচ্ছে তোমার Vivo V fifty E,
Vivo V fifty E, স্লিমের মধ্যে, হ্যাঁ, আঠাইশ হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, স্লিমের মধ্যে যারা ফ্ল্যাগশিপ টাইপের ফোন চান, ব্যাটারি ব্যাকআপও ভালো লাগবে, এই ফোনগুলো কিন্তু নিতে পারেন, একেবারে light weight.
হুম, আর একটু হ্যান্ডি খুঁজে, হ্যাঁ হ্যাঁ হুম V thirty, V thirty আট জিবি একশো আঠাশ জিবি আজকে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
Vivo V thirty, বিশ হাজার টাকা। আচ্ছা, মাত্র বিশ হাজার টাকায় আজকে পাচ্ছেন Vivo V thirty, আট জিবি একশো আঠাশ GB.
Vivo V thirty, V thirty E আট একশো আঠাশ, এটা একুশ হাজার টাকা,
Vivo V thirty E, আট একশো আঠাশ জিবি। আচ্ছা, রাখবেন কত ভাইয়া?
একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। একুশ হাজার টাকায় Vivo V thirty E.
V forty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা।
Vivo V forty E, আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন, কত রাখছেন? একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকায় Vivo V forty E.
হুম V forty, এটা হচ্ছে ভি ফর্টি ই, আট ভি ফর্টি ছিল, এটা হচ্ছে ভি ফর্টি ই, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একটা তেইশ হাজার পাঁচশো, একটা চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
Vivo V forty, আচ্ছা ই, আরে এটা ভি ছিল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তেইশ হাজার পাঁচশো আর চব্বিশ হাজার পাঁচশো। ওকে ওকে,
তারপর হচ্ছে আইকিউ এর Z nine S, হ্যাঁ এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
Z nine S, তেইশ হাজার টাকা। আচ্ছা, আইকিউ জেড নাইন এস তেইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হুম ভি টোয়েন্টি nine, হ্যাঁ ভি টোয়েন্টি নাইন, এটা হচ্ছে, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
Vivo V twenty nine, ওকে, চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার টাকায় Vivo V twenty nine.
তারপর হচ্ছে V twenty seven, এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
Vivo V twenty seven, তেইশ হাজার পাঁচশো টাকা। Vivo V twenty seven.
V twenty seven pro, এটা প্রাইস দিয়ে দেবো আজকে তোমাকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
V twenty seven pro, পঁচিশ হাজার পাঁচশো।
Realme eleven, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
Realme eleven, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি ইলেভেন।
তারপর হচ্ছে একটা নতুন ডিভাইস ওয়াই থার্টি নাইন, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ, দুটা ডিভাইস অ্যাভেলেবেল আছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওয়াই থার্টি নাইন, ষোলো হাজার পাঁচশো। ভিভো ওয়াই থার্টি নাইন ষোলো হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে Y three hundred, এটা প্রাইস দিয়ে দেবো আজকে তোমাকে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা,
Y three hundred উনিশ হাজার টাকা। আচ্ছা, AMOLED display, in display fingerprint, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
Y twenty nine.
Vivo Y twenty nine.
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকায় Vivo Y twenty nine.
তারপর হচ্ছে Y twenty eight E.
Vivo Y twenty eight E.
হ্যাঁ, ওয়াই টোয়েন্টি এইট এস আছে, ওয়াই টোয়েন্টি এইট ই, এগুলো আসলে এই যে তারপর আরেকটা আছে Y twenty eight S, তিনটা কিন্তু আসলে একই প্রাইসের ফোন।
Okay,
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
রাখবেন কত ভাইয়া? দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
হুম, এই ফোনগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপর
Y fifty eight, এটা মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
Y fifty eight, চোদ্দো হাজার টাকা। আচ্ছা, চোদ্দো হাজার টাকা ওয়াই ফিফটি এইট পাচ্ছেন।
হুম হুম তারপরে এটা হচ্ছে Reno nine pro plus, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর Oppo Reno nine pro plus,
এটা ক্যামেরাও কিন্তু হ্যাভি সুন্দর, ফোর কে তে সিক্সটি এফপিএস এ তুমি মনে হয় ভিডিও করতে পারবা।
হ্যাঁ বেশ সুন্দর, দারুণ। আচ্ছা, রাখবেন কত ভাইয়া?
এটা প্রাইস রাখবো আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হুম, তারপরে হচ্ছে রেনো থার্টিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস রাখবো আজকে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা,
রেনো থার্টিন, আট দুইশো ছাপ্পান্ন, বত্রিশ হাজার টাকা। আচ্ছা, অপো রেনো থার্টিন প্রাইস পাচ্ছি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
তারপর A fifty nine,
A fifty nine, হ্যাঁ, এটা প্রাইস রাখবো আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা A fifty nine.
বারো হাজার পাঁচশো টাকা অপো এ fifty nine. আচ্ছা আচ্ছা, তারপর Note twelve pro plus, ওকে,
তারপর হচ্ছে Note twelve pro plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস রাখবো আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো টাকা Note twelve pro plus.
এটা হচ্ছে Xiaomi twelve, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস রাখবো আজকে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
Xiaomi twelve, আচ্ছা রাখবেন কত ভাই? চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
IQ Z seven S, এটা প্রাইস রাখবো আজকে তোমার মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, হুম পাঁচশো।
Z seven S, চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
Xiaomi Civi two, Civi two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস রাখবো আজকে তোমার মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
Civi two, ওকে, একুশ হাজার পাঁচশো।
হুম হুম Infinix Note forty Pro, হ্যাঁ এটা প্রাইস রাখবো মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, হ্যাঁ curve display.
Note forty Pro, বিশ হাজার টাকায় Note forty Pro curve display.
Note thirteen Pro, Note thirteen Pro এটা আট জিবি একশো আঠাশ জিবি ক্যামেরা, এটা প্রাইস দেবো আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
Note thirteen Pro, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম তারপর হচ্ছে M I eleven leather edition, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, MI eleven, বারো দুইশো ছাপ্পান্ন, বাইশ হাজার টাকা। এমআই ইলেভেন বাইশ হাজার টাকা।
Oppo A three Pro, আট জিবি একশো আঠাশ জিবি, এটা মাত্র পনেরো হাজার টাকা।
A three Pro পনেরো হাজার টাকা।
হুম Y two hundred Pro, আট একশো আঠাশ, এটা মাত্র বিশ হাজার টাকা
A three Pro. Y two hundred Pro বিশ হাজার টাকা Y two hundred Pro.
Pro. তারপর হচ্ছে Oppo A thirty eight, এটা চার একশো আঠাশ, এটা প্রাইস রাখবো মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
A thirty eight দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা এ থার্টি এইট, চার জিবি একশো আঠাশ জিবি।
মোটামুটি তো মনে হয় শেষ করে ফেলছি রাফসান।
ওকে, অনেক কালেকশন দেখিয়ে ফেললাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মোটামুটি চেষ্টা করছি, আসলে ওইভাবে ডিটেলস দিতে পারি নাই এত, নাহলে হ্যাঁ ইউজ ফোন আর অনেক ভিডিওটা আসলে অনেক অনেক লং হয়ে যাবে, এই জন্য প্রাইসগুলো জানাই দিছি।
হিউজ ফোন, হিউজ ফোন, এত কিছু বলা পসিবল হয় না, আপনারাও দেখবেন না। এগুলোর ডিটেলস কিন্তু অনলাইনে পাওয়া যায়, জাস্ট গুগল সার্চ করলেই কিন্তু আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
শুধুমাত্র আপনাদেরকে প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ।
এখন এখান থেকে কিন্তু আপনাদের রিজনেবল ফোনটা আপনারা নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।